মুসলিমদের কিভাবে নাম রাখা উচিত? নামের ক্ষেত্রে সবচাইতে উত্তম নাম হলো আব্দুল্লাহ, এরপর আব্দুর রহমান। আজকাল এখন কাউকে আব্দুল্লাহ রাখতে বললে বলে, আমার চাচাতো ভাইয়ের শালাতো খালাতো ভাইয়ের নাম আব্দুল্লাহ আছে। এগুলো কোনো মানে আছে? এক ঘরে তিন চারজন থাকলে বা অসুবিধা কি? আমাদের দেশে আমরা আনকমন নাম চাই, যে পুরা দুনিয়াতে আর খুঁজে না পাওয়া যায়, এরকম একটা আনকমন নাম দেন হুজুর। আজব কথা ভাই, আনকমন নাম দিলে কি লাভ? এটা আমাদের একটা রোগ, সোজা কথা। আমি সবচেয়ে উত্তম নাম রাখবো আব্দুল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে শ্রেষ্ঠ নাম বলছেন কাকে? আব্দুল্লাহকে। তিনি নিজের সন্তানের নাম রাখছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাবার নাম আব্দুল্লাহ। তা আব্দুল্লাহ নাম রাখা হলো সবচাইতে উত্তম। আশপাশে অন্যজনের আছে, থাকবে, অসুবিধা কি? বোনের ছেলের নাম আব্দুল্লাহ আছে, তো বোনের ছেলের নাম আব্দুল্লাহ থাকলে, বোনের ছেলের নাম আব্দুল্লাহ থাকলে, আপনার ছেলের নাম আব্দুল্লাহ থাকলে সমস্যা কি? বলে একজন ডাকলে কারে ডাকবো সেটা বুঝবে না। বোনের ছেলে আপনার ছেলে জীবনে কয়বার একত্র হবে? সমস্ত ফাইজলামি বুদ্ধি কে দেয়? ইউনিক নাম চাই, ইউনিক। খিনজির, হ্যাঁ, আনকমন নাম চায়। রাখতে গিয়ে এমন এমন নাম রাখে যেটা খারাপ অর্থবহ। এই জন্য আব্দুল্লাহ নাম রাখা উত্তম। তারপর আব্দুর রহমান, এরপর নবীদের নাম, সাহাবা ইকরামের নাম, এগুলো উত্তম। এরপর যে কোনো অর্থবহ, ভালো সুন্দর অর্থ বহন করে এরকম যে কোনো নাম রাখা যাবে। তবে টল্টু বল্টু নান্টু এই সমস্ত রাখবেন না, যেগুলো রাখলে শুনতেই বোঝা যায় এটা বিদঘুটে টাইপের, ওটা হয় টল্টুগিরি করেন না। আল্লাহ হেফাজত করুক। নামের প্রভাব মানুষের উপর আছে, সুন্দর নাম রাখতে হয়।